জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও_গুতেরেস আগামী তেরোই মার্চ বাংলাদেশে আসছেন। একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সফরে তিনি ঢাকায় চার দিন অবস্থান করবেন, যেখানে রোহিঙ্গা সংকট সহ বিভিন্ন আন্তর্জাতিক ইস্যু নিয়ে আলোচনা করা হবে। এই সফরের পেছনে রয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের আমন্ত্রণ এবং এটি শুরু হয়েছিল গত সাত ফেব্রুয়ারি নিউ ইয়র্কে গুতেরেসের সঙ্গে বৈঠকের সময়। সেখানে রোহিঙ্গা সংকট নিয়ে গভীর আলোচনা হয় এবং তারপরেই বাংলাদেশের সফরে আসার কথা ঘোষণা করা হয়। গুতেরেস কক্সবাজারের রোহিঙ্গা শিবির পরিদর্শন করবেন, যেখানে এক মিলিয়নের বেশি রোহিঙ্গা অত্যন্ত কষ্টকর জীবন কাটাচ্ছে। এই সফরে তার অন্যতম মূল উদ্দেশ্য হল যাতে পরিস্থিতি আরও নাজুক না হয় এবং বিশ্ব সম্প্রদায়ের সহায়তায় আরও শক্তিশালী হয়। এদিকে জাতিসংঘ বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে আন্তর্জাতিক সম্মেলনের পরিকল্পনা করছে, যা রোহিঙ্গা সংকট সমাধান নিয়ে বিশাল ভূমিকা রাখবে। এই সম্মেলনে নতুন দাতাদের সম্পৃক্ত করার পাশাপাশি টেকসই সমাধানের পথ দেখানো হবে। এই সফরটি শুধুমাত্র একটি রাষ্ট্রীয় সফর নয়, বরং এটি একটি মানবিক উদ্যোগ, যেখানে বাংলাদেশ ও জাতিসংঘ একসাথে কাজ করবে বিশ্বব্যাপী সমস্যা সমাধানের জন্য।